ইতিমধ্যেই কিন্তু ঘোষিত হয়ে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর জন্য টিম ইন্ডিয়ার সম্পূর্ণ স্কোয়াড, সেটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। সামনেই রয়েছে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ, আর ঠিক তারপরেই কিন্তু শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025, আর এবারের হোস্ট কিন্তু পাকিস্তান। আর আজকের এই ভিডিওতে তোমাদের বলবো যে টিম ইন্ডিয়া জাস্ট এইমাত্র, মানে বলতে পারো 5 থেকে 10 মিনিট আগে কিন্তু ঘোষণা করেছে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড, সম্পূর্ণ স্কোয়াড। তো সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো টিম ইন্ডিয়াকে ভালোবাসলে, চ্যানেলটিকে ভালোবাসলে, ক্রিকেটকে ভালোবাসলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু ছোট্ট একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও। তো চলো সবার আগে দেখে নিই চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিম ইন্ডিয়ার যে সম্পূর্ণ স্কোয়াড, সেটা যে কারা কারা জায়গা পেয়েছে আর কে কে বাদ পড়েছে এই স্কোয়াড থেকে। তো সবার প্রথমে কথা বলি captain Rohit Sharma, Shubman Gill, Virat Kohli, Shreyas Iyer, Lokesh Rahul, Rishabh Pant wicket keeper, Hardik Pandya, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Jasprit Bumrah, Mohammed Shami, Arshdeep Singh, Washington Sundar এবং যশস্বী জয়সওয়াল। তো বস, এটাই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য টিম ইন্ডিয়ার সম্পূর্ণ স্কোয়াড। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ তুমি, আমার মতে স্কোয়াডটা কিন্তু দুর্দান্ত হয়েছে, নো ডাউট, এতে কোনো সন্দেহই নেই, সম্পূর্ণ পারফেক্ট স্কোয়াড কিন্তু টিম ইন্ডিয়ার হয়েছে। তো জায়গা পেয়েছে মোহাম্মদ শামি, টিমে কামব্যাক করেছে কিন্তু মোহাম্মদ শামি, সঙ্গে রয়েছে আর্শদীপ, ওয়াশিংটন সুন্দর, যশস্বী জয়সওয়াল সহ, মানে আমার মতে মোটামুটি স্কোয়াডটা সম্পূর্ণ পারফেক্ট আছে। এবার তোমাদের মতে স্কোয়াড সম্পর্কে কি বলতে চাও ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।